তো হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের যে ভিডিওটা হচ্ছে মেনলি আমরা হচ্ছে কলা গাছে ইনজেকশন থিওরি। অলরেডি আমাদের নেক্সট আলাদা আলাদা অনেক কান্ট্রিতে এরকম ইনজেকশন থিওরিতে কাজ চলছে। তো এটা হচ্ছে, এটা কি কারণে হয় যে আমরা কলা গাছে যে ভিটামিন ইউজ করি, ঠিক আছে, যে কলা গাছে ভিটামিন যাই যে কোনো একটা জিনিস গোড়ায় বা উপরে একটা স্প্রে টিস্প্রে করি, ঠিক আছে, নর্মালি এই যে পাতার উপরেই সব পাতা নিয়ে আসবে, পাতা খাবারটা রেডি করবে, পাতাকে বলা হয় রান্নাঘর গাছের। তো সেই জায়গা থেকে তো মেনলি এই গাছ কী করে, পাতা পৌঁছে দেয় গাছের খাবারটা। তো সেই জায়গায় অনেকটা টাইম প্রসিজিওর হয়। তো সেই জায়গায় আমরা প্রসিজিওর থেকে তাড়াতাড়ি করার জন্য যেটা কি করা হচ্ছে ইনজেকশন থিওরি। তো এই ভিটামিনটা আমরা, যে ভিটামিনটা আমরা ইউজ করছি, এটা ভিটামিন হচ্ছে আমাদের ইন্ডিয়া গ্রো ব্র্যান্ডের ম্যাজিক বলে, ঠিক আছে, এমআই স্প্রে প্লাস এবং প্লাস হচ্ছে গ্রো ম্যাজিক। তো আমরা এই ভিটামিনটা যখন ইউজ করছি, তো সেই ভিটামিনটা ডাইরেক্ট ইনজেকশন থিওরির মাধ্যমে ইউজ করব। তো কীভাবে ইউজ করব চলুন আসুন ভিডিওটা আমরা দেখে নিই। যে আমাদের এটা এখানে আছে 5 ml এর সিরিজ। তো 5 ml আমাদের নেওয়া হয়ে গেছে। তো সিরিঞ্জটা খুলে নিয়ে যদি নেওয়া হয় তাহলে ভালো, বেটার চলে আসবে। তো আমরা প্রয়োগ করব। তো আসুন তাহলে দেখা যাক কীভাবে আমরা ইউজ করব। তো এই যে একটা কলা গাছ, তো মেনলি বুক আমাদের সমান সমান গাছ হওয়া দরকার। তো তাহলে কি হবে, মাটি থেকে 1.5 ফিট উচ্চতায় আমরা এই ইনজেকশনটা প্রয়োগ করব, ঠিক আছে। তো 1.5 ফিটে যখন হবে, এইখানে আমরা কীভাবে পুরোপুরি সোজা নেব না, পুরোপুরি এইভাবে নেব না, ঠিক আছে। তো আমরা এরকমভাবে অ্যাঙ্গেলে নিয়ে নেব, আস্তে আস্তে বের করব আর পুশ করব। তো পুরোটা চলে যাবে, আর কিছু অংশ যদি বাইরে বেড়ে যায় নো প্রবলেম, এটুকু। তো মেনলি এইভাবে আমাদের ইনজেকশন যদি আমরা পুশ করি তাহলে কি হবে, গাছের ভিটামিনটাও তাড়াতাড়ি পৌঁছে যাবে গাছের ভেতরে। তো সেই জায়গা থেকে ফলনটাও ভালো হবে এবং ফলনটা বৃদ্ধি হবে। তো সেই জায়গা থেকে আমাদের যে ভিটামিনটা ইউজ হয় সেটা কোনো মানুষের ক্ষতি করে না, প্লাস হচ্ছে কোনো গাছের ক্ষতি করে না, এবং সেই জায়গা থেকে আমরা যদি নিজেরাও যদি খেয়ে ফেলি সেই জায়গা থেকে কোনো ক্ষতি করে না। তো আমাদের পুরোটাই অর্গানিকভাবে বেশভাবে তৈরি করা আমাদের যেই ভিটামিনটা, ঠিক আছে। তো আমরা আসছি। তো আমাদের এই ভিডিওতে আর যেটা আরেকটা কথা বলবো, আপনারা যারা যারা চাষ করছেন বর্তমানে ভালো ফসল ফলাতে চাইছেন, তো সেই জায়গা থেকে আপনারা ইনজেকশন থিওরি যদি প্রয়োগ করতে চান, আমাদের ডিসক্রিপশনে যেটা আছে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে সরাসরি। তো পরবর্তীতে নতুন একটা ভিডিওতে আমাদের welcome জানাবো।